রবীন্দ্রনাথের ১৩টি উপন্যাস মনে রাখার একটা সহজ টেকনিক। যেমন ধরেন, রাজর্ষি গোরা চোখের বালি, ওরা একদিন হাটে যায় এবং হাটের নাম বউ ঠাকুরানীর হাট। হাটে গিয়ে দেখে দুই বোন মালঞ্চ ও করুণা করতেছে। করুণা থামানোর জন্য নৌকাডুবি করিয়া মাঝি চতুরঙ্গ ও যোগাযোগ করে ঘরে বাইরে নিয়ে এসে এবং শেষের কবিতার চার অধ্যায় মুখস্থ করানো হয়। এই টেকনিকের মাধ্যমে আমরা সহজেই রবীন্দ্রনাথের যে ১৩টি উপন্যাস আছে এগুলো খুব সহজে আমরা মনে রাখতে পারবো। যেমন রাজর্ষি গোরা চোখের বালি হচ্ছে ওরা তিন বোন হাটে গেল এবং হাটে গিয়ে হাটের নাম ছিল বউ ঠাকুরানীর হাট। গিয়ে দেখে দুই বোন মালঞ্চ ও করুণা করুণা করতেছে এবং করুণা থামানোর জন্য নৌকাডুবি করিয়া মাঝি চতুরঙ্গ যোগাযোগ করে এবং তাদেরকে ঘরে বাইরে নিয়ে আসে। শেষের কবিতার চার অধ্যায় মুখস্থ করানো হয়। মানে এই সহজ যেটা রবীন্দ্রনাথের উপন্যাস ১৩টি খুব চাকরি পরীক্ষায় সবগুলো চাকরি পরীক্ষাতে আসে।